সবাইকে নমস্কার, আমি Bittu Bolchi. আজকে আমি আমার কিছুদিন একটি সরকারি স্কুলে শিক্ষকতা করার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। প্রথম দিন যথারীতি আমি রেডি হয়ে স্কুলের সামনে উপস্থিত হয়ে গেছি। আর এই বাগান বাড়িটা দেখে এত ভালো লাগলো যে টুক করে একটু ভিডিও না করে পারলাম না। আকনা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, এখানেই আমার বিএডের থার্ড সেমিস্টারের প্র্যাকটিস টিচিং পড়েছিল। আর প্রথম দিন আমাকে সৌরভ পৌঁছে দিয়ে গেছিলো। আমার বাড়ি থেকে ওই মোটামুটি 30 মিনিট 35 মিনিটের মতো আসতে লাগে, মানে আমার স্পিডে গাড়ি চালালে আর কি। তো যথারীতি সময়ের আগে পৌঁছে গেছিলাম। তো মোটামুটি প্রাইভেট স্কুলে চাকরি করার সুবাদে পড়াতে তো আমি টুকটাক পারি, কিন্তু সরকারি স্কুলে পড়ানোর অভিজ্ঞতা এর আগে আমার ছিল না। তো খুবই এক্সাইটেড ছিলাম যে কেমন হবে দিনগুলো। আমরা মোট 9 জন এখানে এসেছিলাম। আমার সবথেকে যেটা ভালো লেগেছে, স্কুলটা সত্যি খুব বড় সড়ো। এছাড়াও স্কুলের প্রধানা শিক্ষিকা আর সহশিক্ষক শিক্ষিকা সকলেই আমাদের সাথে পূর্ণ সহযোগিতা করেছেন। আর যাদের কথা না বললেই নয়, ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা যে অল্প দিনে এত ভালোবাসা দিয়েছে আমাদের, কি বলবো। এটা হচ্ছে স্টাফ রুম। তো যেটা বলছিলাম, ওরা প্রত্যেক দিন আমাদের মনেই হয়নি যে আমরা এখানকার পার্মানেন্ট শিক্ষক শিক্ষিকা নই। সব দিনের ভিডিও তো আমার পক্ষে করা সম্ভব হয়নি, তো প্রথম আর শেষ দিনের ভিডিও আমি করেছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই স্কুলটাতে খেলাধুলোর খুব ভালোই ব্যবস্থা রয়েছে। 11-এর ঘরটা আমাদের দেওয়া হয়েছিল, যেহেতু 11-12-এর ক্লাস হচ্ছিল না, সেজন্য আমরা সবাই এখানেই বসেছিলাম।
আজকে আমরা প্র্যাকটিস টিচিংয়ে এসেছি। এখানে আছে বৃষ্টিদি, এদের আমি সবার নাম জানি না, এটা হচ্ছে বিথি, ওর নামটা জানি। আমরা সবাই মিলে জানি না এখানে কি উদ্ধার করব, কি পড়াবো। এটা টিয়া, আমি Bittu Bolchi, এটা হচ্ছে আমি, জানি না কি পড়াবো, বাট বাচ্চাদের থেকে আমরাই বেশি হৈ হৈ করছি।
বাধা ধরা নিয়মের বাইরে দিনগুলো ভালোই কাটছিল। হঠাৎ চলে এলো দুঃসংবাদ, মানে হচ্ছে এক্সটার্নাল এক্সাম। এবার কি আর করবো, 7টা লার্নিং ডিজাইন শেষ করার তাড়নায় আমরা সব পাগলের মতো লিখে যাচ্ছিলাম। আমার কাছে তো বিষয়গুলো খুবই নর্মাল ছিল, ছাত্রছাত্রীদের ভালোবাসা, ক্লাসরুম ম্যানেজমেন্ট। তবুও হেডমিস্ট্রেস যখন এসে বললেন যে ছাত্রছাত্রীরা তোমাদেরকে চাইছে যে আরও কদিন তোমরা থাকো, তো আমার কাছে গিয়ে আবদার করেছে, তো সেই জন্য তোমরা একটু যাওয়ার আগে সবার সাথে কিন্তু দেখা করে যেও, এইটুকুই তো আমাদের প্রাপ্য। তাই শেষ দিন যাওয়ার আগে সমস্ত ক্লাসরুমে আমরা একবার করে দেখা করতে গিয়েছিলাম।
Not morning, not morning, good afternoon. সবাই বস। আরে তো তো হেভি পাকা বাচ্চা। কিরে, চলে যাচ্ছি তো আজকে আমরা, সবাই খুব ভালো করে থাকবি কিন্তু।
বিশেষ করে ক্লাস 7, 8, 9 এত ভালোবাসা দিয়েছিল যে শেষ দিন ওরা কেঁদেই ফেলেছিল। আপনারা যাবেন না, থেকে যান প্লিজ। সত্যি যদি থেকে যেতে পারতাম আমাদের থেকে খুশি আর কেই হতো। যাই হোক, আমরা ইমোশনাল হয়ে পড়েছিলাম শেষ দিনটা।
ও আমাকে তখন হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, আমি কি করে যাব? চলে যাচ্ছি আমরা আজকে, আর কি করা যাবে মন খারাপ নিয়ে।
টাটা সবাই। সবাই হ্যালো বলে দে। আমার ক্লাস করে ভালো লেগেছে? সে তো হ্যাঁই বলবি, আমার সামনে থোড়ি না বলবি।
আমাদের সাথে প্লিজ একটু
আর তোদের সাথে এতজনের সাথে আমি ছবি, ওই ছাড় আমাকে।
7-8কে সামলে কোনো রকমে নিচে নেমেই দেখছি ক্লাস 9 এসে হাজির। সব স্যার ম্যামদের অটোগ্রাফ লাগবে, এখন ফোন নাম্বার লাগবে, হরেক রকম দাবি। ওদেরও বেশ মজা হয়েছে আমরা আসাতে, একটু ফাঁকি টাকিও দিতে পারছে। এই দিনগুলোই খুব ভালো, স্কুলের দিনগুলো মনে পড়ে যায় ওদের দেখলে। ছোটোই থাক বড় হোস না, মাথাটা পুরো চাপে প্রেশার কুকার হয়ে যাবে।
ব্লগ বানাচ্ছি। হ্যাঁ বলছে ম্যাম ব্লগ বানাচ্ছেন তো তোদেরকে তো মনে রাখতে হবে একটা কোনোভাবে। হ্যাঁ বিথি, এই যে আমাদের সংস্কৃত টিচার, আর পিছনে একটা হ্যান্ডসাম রাজু জিওগ্রাফি টিচার।
তারপর আমরা ক্লাস 10-এর ঘরে এসেছিলাম সবাই মিলে। তো এই কদিনের মধ্যে সবথেকে বেশি ক্লাস আমি এই ক্লাস 10-এই নিয়েছি। আমার মনে আছে ওদের আমি কোনই পড়াচ্ছিলাম, আর ওরা এত উৎসাহ দিয়েছে, আমার পড়াতেও খুব ভালো লেগেছে। তো সবার সাথে দেখা করে নিলাম। আদৌ ওদের সাথে আর কোনোদিনও দেখা হবে কি না, বলে না ভালোবাসা মাপা থাকে, এদের থেকে যে এত ভালোবাসা মাপা ছিল তা আমার জানা ছিল না। আমি ওদের সত্যি সারা জীবন মনে রাখবো। তারপরে আমরা মিড ডে মিলের জায়গায় চলে গেছিলাম এবং সেখানে কিছু খাবার দাবারের ব্যবস্থা ছিল আমাদের জন্য।
বৃষ্টি দিয়ে অ্যাশ করে খাচ্ছে। আমাদেরকে এত সুন্দর সুন্দর আজকে শেষ দিনে রিফ্রেশমেন্টের ব্যবস্থা করেছেন এনারা।
রান্না ভীষণ ভালো হয়েছে,
রান্না ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে।
কাল থেকে এখানে আসবো না বলে মনটা খুবই খারাপ লাগছে যেমন তেমনই এখান থেকে যা যা পেলাম, এত ভালোবাসা সম্মান সব যত্ন করে নিজের কাছে রেখে দিলাম। সর্বোপরি অভিজ্ঞতা খুবই ভালো। আর তোমাদের ছাত্রছাত্রীদের আমি সারাটা জীবন মনে রাখবো। তোমরা খুব ভালো থেকো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you.